আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ভিডিওতে চাঁদ দ্বিখণ্ডিত করার ঘটনাটি বর্ণনা করা হলো।
ব্যর্থ হয়ে সবশেষে ইহুদি পণ্ডিতেরা কুরাইশ নেতাদের একটা বিস্ময়কর কৌশল শিখিয়ে দিল। তারা বলল, মুহাম্মদ জাদুকর কিনা যাচাইয়ের একটা প্রকৃত পন্থা এই যে জাদুর প্রভাব কেবল জমিনেই সীমাবদ্ধ থাকে, আসমানে এর কোনো প্রক্রিয়া হয় না। অতএব তোমরা মুহাম্মদকে বলো সে চাঁদকে দ্বিখণ্ডিত করুক। সম্ভবত
হযরত মুসা আলাইহিস সালামের কর্তৃক লাঠির সাহায্যে নদী বিভক্ত হওয়ার মোজেজা থেকেই চন্দ্র দ্বিখণ্ডিত করার চিন্তাটি ইহুদিদের মাথায় এসে থাকবে। অথচ নদী বিভক্ত করার চাইতে চন্দ্র দ্বিখণ্ডিত করা কতই না কঠিন বিষয়, কেননা এটি দুনিয়ায় এবং অন্যটি আকাশে।
কোরাইশ নেতারা মহাখুশিতে বাকবাক হয়ে গেল এই ভেবে যে এবার নির্ঘাত মুহাম্মদ কুপোকাত হবে। তারা দল বেঁধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এক চন্দ্রোজ্জ্বল রাত্রিতে উক্ত প্রশ্ন করল। ওই সময় সেখানে হযরত আলী, আব্দুল্লাহ ইবনু মাসউদ, জুবায়ের ইবনু মুতাইম প্রমুখ সাহাবীগণ উপস্থিত ছিলেন। এতদবর্তী বহু সাহাবী উক্ত বিষয়ে হাদীস বর্ণনা করেছেন, যে কারণে হাফেজ ইবনু কাসীর এতদসংক্রান্ত হাদীসসমূহকে মুতাওয়াতির পর্যায়ভুক্ত বলেছেন।
বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। এখনকার মতো বিদায়, আল্লাহ হাফেজ।